আসসালামু আলাইকুম। 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত 500 প্রশ্নের সাজেশনের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। বাংলা সনের প্রবর্তক হচ্ছেন সম্রাট আকবর। যে প্রশ্নগুলোর মধ্যে সম্প্রতি বা সাম্প্রতিক সময়গুলোতে এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু এখন আসার সম্ভাবনা খুবই কম। ঢাকা বিভাগে মোট কয়টি জেলা রয়েছে? ঢাকা বিভাগে 13টি জেলা রয়েছে। হিমছড়ি কোন শহরের উপকণ্ঠে অবস্থিত? হিমছড়ি কক্সবাজারে অবস্থিত। বাংলাদেশ কোন সনে ইসলামী সম্মেলন সংস্থা অর্থাৎ ওআইসির সদস্যপদ লাভ করে? ওআইসির সদস্যপদ লাভ করে বাংলাদেশ 1974 সালে। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থান হচ্ছে বাংলাবান্ধা। কোন দেশের পার্লামেন্টের নাম কংগ্রেস? কংগ্রেস হচ্ছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম। কোন দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত হয় না? অর্ধনমিত হয় না সৌদি আরবের জাতীয় পতাকা। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কোনটি? জনসংখ্যায় বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। ই কমার্স কি? ই কমার্স হচ্ছে নতুন বাজারজাতকরণ একটি পদ্ধতি, যেখানে সহজেই কেনাবেচা করা যায় অনলাইনে। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? কাজের গতি প্রকাশিত হয় ন্যানো সেকেন্ডে। কারবালা বর্তমানে কোন দেশে অবস্থিত? কারবালা বর্তমানে ইরাকে অবস্থিত। সার্কের বর্তমান সদস্য সংখ্যা অর্থাৎ সদস্য দেশ 8টি দেশ। সবচেয়ে বড় ঘাস কোনটি? সবচেয়ে বড় ঘাস হচ্ছে বাঁশ। পেনিসিলিয়াম আবিষ্কার করেন কে? Alexander Fleming. মহাশূন্য থেকে পৃথিবীতে আগত রশ্মির কণাকে কি বলা হয়? কসমিক রশ্মি। চীনের দুঃখ নামে পরিচিত কোনটি? চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদী। স্মরণশক্তি হ্রাস পায় কোন খনিজের অভাবে? স্মরণশক্তি হ্রাস পায় আয়রন এবং জিঙ্কের অভাবে। মিয়ানমারের মুদ্রার নাম কি? মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াট। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস কি? প্রধান উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা। বাংলাদেশ কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে?
বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? সিপিইউ অংশকে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি কেউ জানলে একটু কমেন্টে জানাবেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? 11টি সেক্টরে বিভক্ত করা হয়। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। প্রথম মহিলা জাতীয় অধ্যাপকের নাম কি? ডক্টর সুফিয়া কামাল। বিশ্ব শিক্ষক দিবস কোনটি? 5ই অক্টোবর। বাংলাদেশের কৃষি দিবস কবে? কৃষি দিবস 1 অগ্রহায়ণ। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত প্যারিসে, ফ্রান্সের প্যারিসে। সিডর শব্দের অর্থ কি? সিডর শব্দের অর্থ হচ্ছে চোখ। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিয়েছে? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ ছাড়া সিয়েরা লিওন। কোন দেশের সংবিধান অলিখিত? অলিখিত সংবিধান রয়েছে ব্রিটেনে। এই যে এই টাইপের যে প্রশ্ন আছে, 2010 সালে প্রথম হজ ফ্লাইট কবে যাত্রা শুরু করে, এই ধরনের প্রশ্ন মাথায় নিয়ে মাথা গরম করবেন না। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? 1610 সালে। ওআইসির বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? কমেন্টে জানান, গুগলে একটা সার্চ দেন, কমেন্টে জানান, আপনার এই কমেন্টটা পিন করে দেওয়া হবে। এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবির সদর দপ্তর অবস্থিত ফিলিপাইনের ম্যানিলায়। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? তিতাস কুমিল্লায় অবস্থিত। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? গোবি মরুভূমি চীনে অবস্থিত। পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? বগুড়ায় অবস্থিত। নেদারল্যান্ডের মুদ্রার নাম? ইউরো। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নম্বর সেক্টরে ছিল? 8 নং সেক্টরে। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন কে? ব্রেইল। বিশ্বে কার্বন ডাই অক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ কোনটি? কার্বন ডাই অক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ হচ্ছে চীন। কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? কানাডার মুদ্রায়। বাংলাদেশের সাথে একমাত্র বন্দি বিনিময় চুক্তি আছে কোন দেশের? বন্দি বিনিময় চুক্তি রয়েছে বাংলাদেশের সাথে ভারতের। সার্কভুক্ত কোন দেশটির দূতাবাস বাংলাদেশে নেই? এই প্রশ্নের উত্তর মূলত অপশনগুলোতে নেই, সবগুলো দেশেরই দূতাবাস রয়েছে। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? এইসব প্রশ্ন কিন্তু বারবারই পরিবর্তন হয়, এক্ষেত্রে কিন্তু আমরা বলতে গেলে 2 দিন পরে আবার চেঞ্জ হয়ে যাবে। এখন যেমন থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছেন অনুতিন চার্নভিরাকুল। ঢাকায় বাংলাদেশের রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি রয়েছে? বনভূমি রয়েছে 17 ভাগ, দরকার 25 ভাগ। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিল পর্তুগিজরা। মানুষের গড়ায়ু সবচেয়ে বেশি কোন দেশে? মানুষের গড়ায়ু সবচেয়ে বেশি হচ্ছে জাপানে। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের নিকট থেকে কেনা হয়েছে? লুইজিয়ানা। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? মাউরি। বিশ্বব্যাংকের অঙ্গ সংস্থা নয় কোনটি? বিশ্বব্যাংকের অঙ্গ সংস্থা নয় আইএমএফ। দুধে থাকে কোন অ্যাসিড? দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। 1 মেগাবাইট সমান কত কিলোবাইট? 1024 কিলোবাইট। বর্তমানে বাংলাদেশে মাতৃত্বকালীন ছুটি কত মাস? 6 মাস। কোন বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? M A Muhith. কবি জসিমউদ্দিনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল পত্রিকায়। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীর নাম হচ্ছে পুত্রজায়া। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে?
Sir William Jones. সমুদ্র সীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে বাংলাদেশ পেয়েছিল 1 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি জলসীমা। ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ কমনওয়েলথভুক্ত কয়টি দেশের রানী বা রাষ্ট্রপ্রধান? 16টি দেশের রানী বা রাষ্ট্রপ্রধান। কোন ক্ষেত্রে সাফল্য অর্জন করায় বাংলাদেশ 2010 সালে জাতিসংঘ পুরস্কার লাভ করেছিল? শিশু মৃত্যু হ্রাসে। এ ধরনের আপডেটেড যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু স্বপ্নের স্কুলের যেই কারেন্ট অ্যাফেয়ার্স আছে এই ভিডিওগুলো দেখে নেবেন। 2022 সালে বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন হয় এবং 2026 সালের যেই তথ্যগুলো এখন মোটামুটি কমন বা সাম্প্রতিক প্রশ্ন, সেই জিনিসগুলো শুধু মনে রাখবেন। গোলট ভরাট করা খাতা পড়তে কোন ইনপুট ডিভাইস ব্যবহার করা হয়? ওএমআর ব্যবহার করা হয়। বাংলাদেশের সংবিধান 2011 সাল পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছিল? 15 বার। 2025 সাল পর্যন্ত 17 বার। পিলখানায় বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় কবে? পিলখানায় বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় 25শে ফেব্রুয়ারি 2009 সালে। মানব সভ্যতার শুরু হয় কি থেকে? কৃষি থেকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? বাংলাদেশের হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত এবং অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলা হয় ছায়াবৃত্ত। গ্রেট হল কোথায় অবস্থিত? গ্রেট হল চীনে অবস্থিত। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পামটপ কি? পামটপ ছোট কম্পিউটার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নৌ কমান্ডার সেক্টর ছিল 10 নম্বর সেক্টর। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী সংস্থা হচ্ছে ইউনেস্কো। বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমানার যে নদী তার নাম হচ্ছে নাফ নদী। টেলিফোনের জনককে? Alexander Graham Bell. ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। কোনো দেশের পরিবেশ রক্ষার জন্য মোট ভূমির শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? 25 ভাগ। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কোনটি? Carbon dioxide. মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যা কোনটি? অ্যাপিকালচার। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কামরুল হাসান। জাতিসংঘের উদ্যোগে কবে থেকে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? 1990 সালে। লেডি উইথ the lamp কার উপাধি? Florence Nightingale. বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথ বাক্য কে পাঠ করান? অধ্যাপক ইউসুফ আলী। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? প্রথমে 4টি, তারপর 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। তামাবিল কোথায় অবস্থিত? তামাবিল সিলেটে অবস্থিত। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী দ্বিতীয় দেশ কোনটি? ভারত। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? তেঁতুলিয়া। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? পলাশির যুদ্ধে। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম হচ্ছে মাওরি, যারা নিউজিল্যান্ডে বসবাস করে। বিকাশ কোন ব্যাংকের ভেঞ্চার হিসেবে কাজ করে? বিকাশ ব্র্যাক ব্যাংকের জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছেন মার্ক জুকারবার্গ। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে? রাঙামাটি জেলার সাথে। বাংলাদেশের বর্তমানের রাষ্ট্রপতিকে? মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি 22তম রাষ্ট্রপতি। তিনি দায়িত্ব গ্রহণ করেন 24 এপ্রিল 2023 সালে। এই প্রশ্ন যদি পরিবর্তন হয় তাহলে কমেন্টে আপনারা জানিয়ে রাখবেন। দেশে বর্তমানে মোট উপজেলার সংখ্যা কতটি? দেশে বর্তমানে মোট উপজেলার সংখ্যা 495টি। পঞ্চম টি-20 বিশ্বকাপ ক্রিকেটে মোট অংশ নেয় 16টি দল। জাতীয় স্মৃতিসৌধে কয়টি ফলক রয়েছে? 60টি ফলক রয়েছে। বাংলাদেশের বিজ্ঞান জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের বিজ্ঞান জাদুঘর অবস্থিত ঢাকার আগারগাঁয়ে। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ভেড়ামারায়। পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামে অবস্থিত। সূর্য উদয়ের দেশ কোনটি? জাপান। 1952 সালে বাংলাদেশের ইতিহাসে যে জন্য বিখ্যাত? ভাষা আন্দোলনের জন্য বিখ্যাত।
2024 সাল বাংলাদেশের জন্য কেন বিখ্যাত? জুলাই গণ অভ্যুত্থানের জন্য বিখ্যাত। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয় কত তারিখে? এই প্রশ্নটি যে কোনো পরীক্ষায় আসতে পারে। এর উত্তর হচ্ছে 5ই আগস্ট। সমসাময়িক আরও বেশ কিছু দিবস জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হয়েছে, সেগুলো যদি জানেন তাহলে কমেন্টে জানান, আমরা পিন করে দিব। ব্রহ্মপুত্রের প্রধান শাখা কোন নদী? ব্রহ্মপুত্রের প্রধান শাখা যমুনা নদী। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ষাট গম্বুজ বাগেরহাটে অবস্থিত। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? 1793 সালে। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুরে। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত রেডিমেড গার্মেন্টস বা RMG। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? সাগরকন্যা পটুয়াখালীর ভৌগোলিক নাম। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হচ্ছে 10:6। জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I কান। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। 1971 সালে বাংলাদেশকে ভাগ করা হয়েছিল 11টি সেক্টরে। পরিবেশের উপর বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ ম্যাগসেসে পুরস্কার 2012 পেয়েছিলেন সৈয়দা রেজওয়ানা হাসান। 2025 সালে যে সকল পুরস্কারগুলো হয়েছে, যেমন নোবেল পুরস্কার 6টি বিষয়ে, সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন। বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? বিশ্বের প্রাচীনতম সভ্যতা গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের লিও শহরে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ওভাল এটি মূলত ক্রিকেটের জন্য বিখ্যাত। ন্যাটো এর সদস্য সংখ্যা কত? ন্যাটো এর সদস্য সংখ্যা 32টি সদস্য রাষ্ট্র। বিশ্ব ধরিত্রী সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হয়? ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয় 1992 সালে জুন মাসে। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? 1974 সালে। নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে?
James Watt. যারা প্রাইমারি এবং নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন তারা স্বপ্নের স্কুলের ওয়েবসাইটে ঢুকে যাবেন, shopnerschool.com। সকল কোর্সে ঢুকলে আপনি আমাদের এই কোর্সে জয়েন করলে পরীক্ষার আগ পর্যন্ত ম্যাটেরিয়ালস পেতে থাকবেন। এখানে আছে ভিডিও লেকচার, আছে কুইজ টেস্ট, আছে পিডিএফ সাজেশন, সকল বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে। বাসায় বসে যারা প্রস্তুতি নিতে চান তাদের জন্য স্বপ্নের স্কুলের এই কোর্সগুলোই যথেষ্ট। শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? ডেসিবেল দিয়ে। রম এর পূর্ণ অর্থ হচ্ছে রিড অনলি মেমোরি, এটি স্থায়ী মেমোরি। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল 1971 সালের 10ই এপ্রিল। গারো ক্ষুদ্র জাতিসত্তার সমাজে পরিবারের প্রধানকে? পরিবারের প্রধান মায়েরা। মালালা ইউসুফ জাই এবং কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার পেয়েছিলেন কিসে? তারা নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তিতে। বাংলাদেশের প্রথম মহিলা উপাচার্যের নাম কি? বাংলাদেশের প্রথম মহিলা উপাচার্যের নাম ডক্টর ফারজানা ইয়াসমিন, সরি ফারজানা ইসলাম। বাংলাদেশের প্রথম মহিলা উপাচার্য। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এটা দীর্ঘদিন ধরে একই রকম রয়েছে, 1.37। যোগাযোগ মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? যোগাযোগ মন্ত্রণালয়ের বর্তমান নাম হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। জাতিসংঘের প্রশাসনিক কাজ করে কোন শাখা? জাতিসংঘের প্রশাসনিক কাজ করে জাতিসংঘ সচিবালয়, ইউএন সেক্রেটারিয়েট। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় প্রতি বছর 10ই ডিসেম্বর। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। 21তম বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? অনুষ্ঠিত হয়েছিল রাশিয়ায়। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। সিএনজি এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সিডর কি? সিডর হচ্ছে এক ধরনের ঘূর্ণিঝড়। গুগল কি? গুগল হচ্ছে সার্চ ইঞ্জিন। আল জাজিরা কোন দেশের সংবাদ সংস্থা? আল জাজিরা হচ্ছে কাতার ভিত্তিক সংবাদ সংস্থা।
গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? গোবি মরুভূমি এশিয়া মহাদেশে অবস্থিত। জাতিসংঘ দিবস পালিত হয় প্রতি বছর 24শে অক্টোবর। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। গ্রামীণ ব্যাংক কোন ধরনের তালিকার অন্তর্ভুক্ত? গ্রামীণ ব্যাংক তফসিল বহির্ভূত ব্যাংক, শিডিউল ব্যাংক না। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? এটি পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুরে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশ কোন বনাঞ্চলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে? বাংলাদেশের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। HTTP কোনটির সংক্ষিপ্ত রূপ? HTTP হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। সারডেপ এর সদর দপ্তর বাংলাদেশের ঢাকায় অবস্থিত। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালে। সাবান তৈরির উপজাত হিসেবে পাওয়া যায় কোনটি? সাবান তৈরির উপজাত হিসেবে পাওয়া যায় গ্লিসারিন। কীট পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র এবং কানাডায় অবস্থিত। ইউনিসেফের 2014 সালের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহের শীর্ষ অবস্থানে ছিল নাইজার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল। সতীদাহ প্রথা কত সালে বিলুপ্ত হয়? সতীদাহ প্রথা বিলুপ্ত হয় 1829 সালে। বাংলাদেশে কোন অঞ্চলে বরেন্দ্রভূমি রয়েছে? বাংলাদেশের রাজশাহী অঞ্চলে বরেন্দ্রভূমি রয়েছে। বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত ঢাকায়। বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত ঢাকায়। তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে? তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড। আন্তর্জাতিক শিক্ষক দিবস কোনটি? আন্তর্জাতিক শিক্ষক দিবস হিসেবে পালিত হয় 5ই অক্টোবর। আন্তর্জাতিক আদালতের বিচারকের সংখ্যা কত? আন্তর্জাতিক আদালতে বিচারকের সংখ্যা হচ্ছে 15 জন। এ ধরনের প্রশ্ন আমরা পড়ব না, আমরা পড়ব 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছে কে, 2026 সালে কে পাবে, 2024 সালে, অর্থাৎ আগে পিছে যেই সালে আপনি আছেন তার আগে পিছের তথ্যগুলো আমরা শুধুমাত্র জানব। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। 2024 সালে অস্কার পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্র? কমেন্টে জানান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর অবস্থিত নরসিংদীতে।
G8 এর একমাত্র এশীয় দেশ কোনটি? G8 এর একমাত্র এশীয় দেশ হচ্ছে জাপান। ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান। পৃথিবীর কোন দেশে খুব বেশি ভূমিকম্প অনুভূত হয়? সবচেয়ে বেশি ভূমিকম্প অনুভূত হয় জাপানে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। VDU এর অর্থ কি? এটা হচ্ছে ভিজুয়াল ডিসপ্লে ইউনিট। বিলিরুবিন কোথায় তৈরি হয়? বিলিরুবিন যকৃতে তৈরি হয়। চারটা অপশন ভালো করে দেখেন। বাংলাদেশের সংবিধানে মোট অনুচ্ছেদ রয়েছে কতগুলো? 153টি অনুচ্ছেদ রয়েছে। বিশ্ব এইডস দিবস প্রতি বছরে কোন তারিখে পালন করা হয়? প্রতি বছর 1 ডিসেম্বর এইডস দিবস হিসেবে পালন করা হয়। জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। মুদ্রার নাম ছিল ক্রোনা। এখন বর্তমানে সুইডেনের মুদ্রার নাম কি আপনারা জানান। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। মাটির ময়না ছবিটি নির্মাণ করেছিলেন তারেক মাসুদ। তিতাস গ্যাস ক্ষেত্রটি ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কতটি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে 4টি। কোন দেশের রাজাকে সান অফ গড বলা হয়? সান অফ গড বলা হয় চীনের রাজাকে। বর্তমানে বিশ্বের একমাত্র নগর রাষ্ট্র কোনটি? বর্তমানে বিশ্বের একমাত্র নগর রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর। পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে আসন সংখ্যা ছিল কত? আসন সংখ্যা ছিল 169টি। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? মুঘল সম্রাট আকবর। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। নিচের কোন বংশটি প্রায় 400 বছরের মতো শাসন করেছে? পাল বংশটি। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম হচ্ছে সেন্ট মার্টিন। বাকি যে অংশটা, এই সাধারণ জ্ঞানের বাকি অংশটা আরেকটা পার্টে দিচ্ছি, অর্থাৎ পরের দিনই এই অংশটা পেয়ে যাবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।